বাহির থেকে দেখলে মনে হবে যেন মোগলীয় যুগের কোনো সাম্রাজ্য, কিন্তু এর ভিতরে রয়েছে মসজিদ মাদ্রাসা। আজকের পর্বে এই মসজিদ মাদ্রাসা নিয়েই আলোচনা করব। চলুন আলোচনা শুরু করা যাক। আপনারা দেখছেন আমরা একটি কমপ্লেক্সের সামনে দাঁড়িয়ে আছি, শোলাকান্দি কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদ কমপ্লেক্স। এই কমপ্লেক্সটিও বাংলাদেশের কুমিল্লা জেলার আরেক প্রত্যন্ত গ্রামে অবস্থিত। কুমিল্লার এই অঞ্চলে বর্ষার সিজনে ৫ থেকে ৬ হাত পানি ওঠে। মেইন রোড থেকে একটা নির্দিষ্ট পরিমাণ জায়গায় যাওয়ার পর সিএনজিও বন্ধ হয়ে যাবে। তারপর হেঁটে যেতে হবে প্রায় ২ থেকে ৩ মিনিট। এমন গ্রামে ব্যয়বহুল একটি কমপ্লেক্স থাকাটা খুবই বিরল। কমপ্লেক্সটির মধ্যে রয়েছে একটি কবরস্থান, একটি ঈদগাহ, একটি জামে মসজিদ, একটি পাঠাগার ও একটি মাদ্রাসা। আজ থেকে প্রায় ৮০-৯০ বছর আগের কথা। তখন এখানে শুধু একটি কবরস্থানই ছিল, জনমানবও ছিল না তেমন। ঘরবাড়িও ছিল খুব ফাঁকা ফাঁকা। সন্তানেরা পায়ে হেঁটে গৌরীপুর গিয়ে ক্লাস করত। বর্ষার সিজনে নৌকা ছাড়া অন্য কোনো উপায়ই ছিল না। ধীরে ধীরে মানবজন যখন বাড়তে শুরু করলো, তখন ১৯৮৫ সালে এখানে গড়ে ওঠে একটি ঈদগাহ। ঈদগাহটি প্রতিষ্ঠিত হওয়ার পর মানুষজন মনের মধ্যে একটি তৃপ্তি অনুভব করতে শুরু করে। ঈদের নামাজ পড়ে সাথে সাথে কবরস্থানে গিয়ে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করে আত্মতৃপ্তি সহকারে যে যার ঘরে যেতে পারছে। দূরে কোথাও কবর জিয়ারত বা ঈদের নামাজ পড়তে যেতে হচ্ছে না। কিন্তু দৈনন্দিন ৫ ওয়াক্ত নামাজ ও জুমার নামাজের জন্য এখন পর্যন্ত দূরে কোথাও যেতে হচ্ছে। এই অভাবটি পূরণ করার জন্য জামে মসজিদ, ঈদগাহ ও কবরস্থানের বাউন্ডারি, শাহী গেট, পুরো স্ট্রাকচারটা ২০১১ সালে প্রস্তাবিত হয়। বর্তমান মসজিদটি tiles, Thai glass, AC, LED bulb, fan আরও যাবতীয় সুযোগ সুবিধা সহ পরিপূর্ণভাবে নির্মিত। মসজিদের উপরে গম্বুজ আর মিনারটি বেশি আকর্ষণ করে। ডান পাশে অজুর জায়গাটাও টাইলস, গরম পানির হিটার সহ পরিপূর্ণ। উপরে ছাদ করা হয়েছে প্লাস্টিক ফাইবারের, যার কারণে সব জায়গায় সমানভাবে আলো পড়তে সক্ষম। অজুখানা সহ মসজিদটি ১২ শতক জায়গার উপর নির্মিত। মসজিদের একদম পূর্ব দিকে এল সাইজের মাদ্রাসা। মাদ্রাসাটি ২০২২ সালে চেয়ারম্যান সাহেবের একক অর্থায়নে চারতলা ফাউন্ডেশনের প্রস্তাব করে ২০২৩ সাল পর্যন্ত নিচতলার একাংশ কাজ হয়, বাকি অংশ এবং দ্বিতীয় তলার কাজ চলমান। মসজিদ এবং মাদ্রাসার মাঝখানে ৭০ শতক জায়গার উপর ঐতিহ্যবাহী কেন্দ্রীয় ঈদগাহ। এই ঈদগায় ১৯৮৫ সাল থেকে গ্রামের সকলে একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করতে শুরু করে। সকলে একত্রিত হয়ে ঈদের নামাজ আদায় করে আবার সকলে একত্রিত হয়ে কবরস্থানে গিয়ে যার যার আত্মীয় স্বজনের জন্য আল্লাহ তাআলার নিকট দোয়া কামনা করে তবেই বাড়ি ফিরে। ঈদগাহের দুই দিকে ধাতব গ্রিল গাঁথা বাউন্ডারির মধ্যে সৌদি আরবের আদলে একদিকে খেজুর গাছ, অপরদিকে নারকেল গাছ দিয়ে ঘেরা, যা পুরো ঈদগাহটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। ঈদগাহের পশ্চিম উত্তর কোণে মসজিদের সাথে মসজিদের জেনারেটর রুম এবং পূর্ব দক্ষিণ কোণে মাদ্রাসার সাথে পুরো কমপ্লেক্সের শাহী ফটক। ফটকটির বাহিরের দিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে দেখে মনে হচ্ছে যেন মোগলীয় যুগের কোনো কারুকার্য, যা সহজেই মানুষের মন কেড়ে নেয়। ২০১৮ সালে শুধু মেন ফটকটি প্রস্তুত করতেই ১০ লক্ষ টাকা ব্যয় হয়। গেটের বাহির থেকে সোজাসুজি দাঁড়ালে দেখা যাবে ঈদগাহের উত্তর দিকে কবরস্থান। কবরস্থানে ঢুকতে পারবে আবার সুন্দর একটি গেট, যার উপরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ খুব সুন্দর আরবি ফন্টে মেটালের কারুকার্যে লেখা। পুরো কবরস্থানটি 110 শতক জায়গার উপর প্রস্তাবিত। কবরস্থানের তিন দিকেই দেয়াল ঘেরা। কবরস্থানের দক্ষিণ আর ঈদগাহের উত্তর দিকের দেয়ালটা একই দেয়াল, পূর্ব দিকের দেয়ালটা এখনো বাকি। প্রত্যেক দুই সারির পর ব্লক টানা, যাতে করে নতুন কবর খোঁড়া এবং পুরাতন কবরগুলি চিহ্নিত করা সহজ হয়। জামে মসজিদ, ঈদগাহ ও কবরস্থানের বাউন্ডারি, শাহী ফটক সহ পুরো স্ট্রাকচারটা 2011 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রস্তুত করতে ব্যয় হয় 2 কোটি টাকা।